দোস্ত, মনে কর বিপদ আপদ তো মানুষের হয়, বুঝছিস?
হুম হুম
এখন ধর কোনো একটা সময় তোর বিপদ হয়ে গেল, তো তোর বিপদ বিপদের সময় মনে কর আমি তো যাবোই, তাই না?
হুম অবশ্যই তোর বিপদে আমি যাব, আমার বিপদে তুই যাবি। যতদিন বাঁচি থাকবো দুইজনে একসাথে চলবো, যাতে যত ঝড় আসুক তুফান আসুক।
হ্যাঁ, তাইলে আজকে এইটা প্রতিজ্ঞা হইল, মনে কর যতদিন বাঁচি, বাঁচলে একসাথে বাঁচবো, মরলে একসাথে মরবো।
হ্যাঁ, প্রতিজ্ঞা হয়ে গেল। হুম আচ্ছা ঠিক আছে, একসাথে বা
তাই কাকু কোনো সিচুয়েশনে ছাড়ি পারবার নাই, ঠিক আছে?
না কোনো কোনো সিচুয়েশন শাড়ি পালবার নেই, কোনো সিচুয়েশনে মনে কর বিপদে তোর বিপদে আমি, আমার বিপদে তুই।
হ্যাঁ, তো চল এখন হাঁটি আসি, চল অনেকক্ষণ থেকে বসি একটু হাঁটি।
চল একটু রেল লাইনে হাঁটিয়ে আসি, রেল লাইনে ধারে আসি, অনেকক্ষণ থেকে বসি, হাঁটিয়ে আসি।
হ্যাঁ চল।
হ্যাঁ আচ্ছা চল চল ওদিকটা একটু ঘুরে আসি, বুঝছিস? ওদিকটা ঘুরে আসলে ভালো হবে, ওই পাশটা।
কোন পাশে? ওই দিক
হ্যাঁ ওই পাশটা একটু ঘুরে আসি।
কে রে? ওই জায়গায় পুলিশ কে রে? বাসার, আরে পুলিশ হঠাৎ করে ওটা কে? এ বাসার, এ বাসার রে, এ থাম থাম থাম, এই এই শোন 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 রে, আরে থাকিস কে? আরে শোন, বস তো, বস বস।
কিসে
কে রে?
বাবা, আল্লাহ বাঁচাইছে, আল্লাহ বাঁচাইছে।
এলাই তুই মোর সাথে প্রতিজ্ঞা করলু যে জীবনে মরণে মোক ছাড়ি কোনোদিন পারবার না, তুই এলাই পালালু, তোর ঘটনাটা কি?
হ্যাঁ আর কষ্ট ভাই, আর কষ্ট, পুলিশ দেখলে আমার খুব ভয় লাগে, এত ভয় লাগে পুলিশ দেখলে, জানিস না।
পুলিশ পুলিশ দেখলে ভয় লাগে মানে তো কি কি হয়েছে? পুলিশ দেখি তুই এত ভয় করিস কে?
আর কদিন থেকেই জানিস না, মোবাইল খোলা যায় না, মোবাইলের ফেসবুক খোলা যায় না, টিভি খোলা যায় না, খালি ঠাস ঠুস করে গুলি করে আর টিকে টিকে ডাক মারছে ভাই, এমন ডাক হয়েছে বলে তখন পুলিশের কথা মুখ না, পুলিশ দেখলে আমার খুব ভয় লাগে। ওরে বাপরে বাপ, এরা কি ডাঙা রে বাবা, পুলিশ ওই মামা আসছে, দেখো না, ও কোনো কিছু দেখে না, খালি মোবাইল খুলিস, টিভি খুলিস, যা আছে বুম বাম বুম বাম করে মারতেছে।
আর ডাঙ্গায় তো ঠিক আছে, সেই জন্য তোকেও ডাঙ্গাইবে।
বাপরে বাপ, এরা কারে?
তাইলে তুই যে এতক্ষণ মোক যে ওয়াদা করলু যে জীবনে মরণে মোক ছাড়ি পারবার নইস, তাহলে এটার কি হল?
দোস্ত মন খারাপ করিস না, জীবনে মরণে তোর সাথে মুই আসো, শুধু পুলিশ দেখলে মুই থাকবেন না, পুলিশ দেখলে হবার নাই, থাকা যাবে না।
হ্যাঁ, মানে মানে জীবনে মরণে মোর সাথে আছিস, খালি পুলিশ দেখলে থাকবার নইস।
না না না, পুলিশ দেখলে থাকবেন না বাবা।
কে রে পুলিশ তো এদিকে এসে লাগছে রে।
পুরো পুলিশ।
পালাও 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 পালাও।